সন্ধ্যা 6টা 37 মিনিটে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ব্যাঘাত দিল তাসরিফ-২। প্রথমে মুন্সিগঞ্জ ঘাট ধরবে, তারপর কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়া যাবে লঞ্চটি। একটি লঞ্চ, পুরো লঞ্চে হাউসফুল। আগামীকাল থেকে হয়তো দুইটা বা তিনটা থাকবে। পাশে রয়েছে বেতুয়া লঞ্চ। বেতুয়া লঞ্চ ইতিমধ্যে ফুল প্রায়। একটি লঞ্চ দিচ্ছে কর্তৃপক্ষ।